সাকিবকে দেখে যতটা ঠান্ডা মনে হয়, ভদ্র মনে হয়, কথা বলে না, কিন্তু যখন শট শুরু হয় মানে
আচ্ছা, সাকিবের সাথে কোনো স্মৃতি আছে কিনা যেটা আসলে মানে সবসময় মনে থাকে এরকম?
সবসময় মনে থাকে সাকিবের সঙ্গে স্মৃতি। আমাকে আমার জীবনের সব থেকে যতগুলো সিনেমা করেছিলাম তার থেকে সব থেকে বড় চ্যালেঞ্জ অপারেশন জ্যাকপট, কারণ এটা একটা তো ইতিহাস। কমার্শিয়াল ছবিতে কী হয়, অনেক কিছু চেঞ্জ করা যায়, অন শট চেঞ্জ করা যায়, গল্প চেঞ্জ মিনস কিছু কিছু এদিক ওদিক করা যায়, কিন্তু এখানে আমি কিছুতে হাত দিতে পারবো না। আর এই 8 জন হিরো যে সাকসেস পেয়েছিল, যে ধরনের মানুষ, গল্পটা হয়তো সবাই জানে কিন্তু ইন ডিটেল জানে না সত্যিই তারা কী কী করেছিল, কোথায় কীভাবে গেছিলো, কোথায় কীভাবে ট্রেনিং নিয়েছিল। এত এই যে 500 মুক্তিযোদ্ধাদেরকে ইন্সপায়ার করা এবং দেশের জন্য তাদেরকে লড়তে শেখানো বা বোঝানো, এবং তারা শেখে এবং লড়ে এবং সাকসেস পায়, এটা গল্পটা যেমন প্রচণ্ড চ্যালেঞ্জিং, আমার কাছে তো আরও বেশি চ্যালেঞ্জিং, কারণ এতগুলো হিরো নিয়ে কাজ করা, 70 জন প্রায় ক্যারেক্টার আর্টিস্ট যারা খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ক্যারেক্টার এখানে করছেও যারা, তারা অনেক ইম্পর্টেন্ট। মিশা সওদাগর, আমাদের অমিত হাসান, আমাদের ইলিয়াস খান, মানে এখানকার যারা আমাদের সিনিয়র যারা হিরো ছিলেন তারাই অ্যাক্টিং করছে। আমার তো আমি ইন্ডিয়ান টিম নিয়ে কাজ করছি, আমি চ্যালেঞ্জ হিসেবে কাজ করলে কাজটা ভালোই হয়। নর্মাল ছবি, সাধারণ ছবি হলে তো খুব একটা বেশি চ্যালেঞ্জ হয় না, দায়িত্ব অতটা বাড়ে না। তো সেক্ষেত্রে দায়িত্ব অনেক বেড়ে গেছে। বাংলাদেশের এবং ভারতের বাঙালিদের অবধি পৌঁছে দেওয়ার জন্য একটা ভালো ছবি, যেটা আমাকে স্বপন ভাই, স্বপন চৌধুরী অফার করেছে বা আমি করছি, বা মুক্তিযোদ্ধা মিনিস্ট্রি থেকে যেটা ইয়ে সব তৈরি হচ্ছে আর কি। তো চ্যালেঞ্জ নিয়েছি, নিয়ে ফেলেছি, দেখি এখন ভালোই করতে হবে, ঠিকঠাক করতে হবে।
আপনি বিশ্বের মধ্যে অনেক বড় বড় লোকেশনে এবং ভালো ভালো লোকেশনে কাজ করেছেন, সেই জায়গা থেকে বাংলাদেশে কাজ করছেন, এটা মানে আপনার কাছে কতটা ভালো লাগছে বা সবকিছু মিলিয়ে বাংলাদেশ সম্বন্ধে জানতে চাই।
বাংলাদেশ সম্বন্ধে তো বলার কিছুই নেই, কারণ বাংলাদেশ অত্যন্ত একটা সুন্দর জায়গা, মিষ্টি জায়গা, নদী দিয়ে সাজানো, সুন্দর গাছ দিয়ে সাজানো। আর আমার যেহেতু দাদুর বাড়ি, আমার বাবার বাড়ি ছিল মাগুরাতে, অতএব আমি সেই অর্থে মনের দিক থেকে বা ইয়ের দিক থেকে আমি বাংলাদেশেরই হলাম। আর কাজ খুব আলাদা করে তো করিনি, এই প্রথম কাজ করছি, কিন্তু যখন লোকেশন দেখেছি আমরা, বা 2 মাস ধরে লোকেশন দেখেছি, খুলনা, চিটাগাং, মোংলা, এদিকে লোকাল যে জায়গাগুলো যেখানে আমরা শ্যুট করব, অত্যন্ত ভালো জায়গা। এবং আমাদের যেটা হয় যে কোনো জায়গায় গিয়ে যদি শোনা যায় যে শুটিং করবো, এখানে শুটিং করবো, যেমন খুলনাতে দেখলাম, খুব ভীষণ উৎসুক যে ওরা শুটিং দেখেনি, শুটিং দেখবো, আপনারা কবে আসবেন, আমরা শুটিং করতে চাই। এখানকার যাদের সঙ্গে কাজ করি, যারা টেকনিশিয়ান যাদের সঙ্গে কাজ করছি বাংলাদেশের, আমি এর আগে নাকাব করেছি সাকিবকে নিয়ে, কিন্তু বাংলাদেশে করিনি, ইন্ডিয়াতে করেছিলাম। তো সেক্ষেত্রে বাংলাদেশের টেকনিশিয়ানদের সঙ্গে কাজ করা হয়নি সেই অর্থে যতটা এখন করতে পারছি। খুব ভালো, খুব মানে খুব মেহনতি, সবাই খুব খাটতে পছন্দ করে।
সকাল থেকে রাত অবধি সবাই খুব খুশিতে কাজ করে, বন্ধুত্বের মতো কাজ করে, খাওয়া দাওয়া, আমরা হাসি আড্ডা সব একসঙ্গে কাজ করছি। তো ওভারঅল খুব ভালো লাগছে বাংলাদেশে কাজ করে।
আনলে শাকিব খান আমাদের বাংলাদেশের সুপারস্টার, তার নামটা চলে আসে এবং তার সঙ্গে কাজ করেছেন।
আমি কাজ করেছি কয়েক বছর আগে, মানে করোনার আগে কাজ করেছি আমি। তো খুব ভালো অভিজ্ঞতা, মানে ভালো অভিজ্ঞতা মানে সাকিব খুবই ভালো ছেলে। আমি প্রথম যখন কাজ শুরু করেছিলাম তো তখন দেখেছিলাম যে ছবিটা করেছিল সেটা একটি খুব খুব ডিফিকাল্ট ছবি ছিল। একটা সাকিব যে ক্যারেক্টারটা করেছিল, বাবা এবং ছেলে দুটো রোল প্লে করেছিল। এটা সিনেমার জন্য যে কোনো হিরোর পক্ষেই একটু কঠিন হয়, মানে একই ফ্রেমের মধ্যে বাবা, একই ফ্রেমের মধ্যে ছেলে, তো দুই রকম অ্যাক্টিং করা। তো সেটা সাকিব করেছিল এবং সাকিবকে দেখে যতটা ঠান্ডা মনে হয়, ভদ্র মনে হয়, কথা বলে না, কিন্তু যখন শট শুরু হয়, মানে শ্যুট শুরু হয়, তখন অত্যন্ত বারবার বলতে থাকে এটা কি আর একটু বেটার করা যায়, এটা একটু ভালো করা যায়। আর তারপরে আমি দেখেছিলাম খুব বন্ধুত্বটা সম্পর্ক না হলে এই ছবিটা করা যাবে না। তার জন্য আমাদের মধ্যে সম্পর্ক খুব ভালো হয়ে গেছিলো, ভালো করতে হয়েছিল, কারণ সম্পর্ক যত ভালো হবে তত কথাবার্তা বলবে, তত কাজটাও তত সুন্দর হবে। তো সাকসেসফুলি কাজটা করেছিলাম। এবং আরও শিবাসানু বলে একজন আছে, কমলদা বলে একজন আছে, বাংলাদেশের অভিনেতা অভিনেত্রী সবাই খুব ভালো, তাদের সঙ্গে কাজ করেছিলাম। কিন্তু টেকনিশিয়ান এখন এসে দেখলাম টেকনিশিয়ানরাও খুব ভালো।
সে সময় সেটা অনেক সময় আগে আপনি কাজ করেছিলেন, কিন্তু এখনকার সময় এসে শাকিব খান এখন সেই অভিনয়টা এবং তার থেকে আরো ইমপ্রুভ হয়েছে, এই ব্যাপারটা আপনার কাছে জানতে চাই আসলে।
আমি তো তারপরে তো আর আমি নিজে ব্যক্তিগতভাবে ডিরেক্ট করিনি তাকে, কিন্তু আমি লাস্ট যে সিনেমাগুলো ব্লকবাস্টার হয়েছে, সুপারহিট হয়েছে, সেগুলোর আধারেই বলে দেওয়া যায় পাবলিক যদি পছন্দ না করে তাহলে তো ব্লকবাস্টার হয় না ছবি। তো সেক্ষেত্রে নিশ্চয়ই একটা হিরো বা যে কোনো টেকনিশিয়ানদের একটা ইয়ে হয় যে ডেভেলপ কী হলো, আমি আগের বছরে কী ছিলাম বা তার আগের বছরে কী ছিলাম আর এখন কী হয়েছে। তো ডেভেলপ না হলে এত ভালো কাজ করা যায় না। এবং তারপর তার যে লাইন আপ, যে ধরনের জিনিসগুলো শুনছি বা যে সিনেমাগুলোর নাম শুনছি আমি বা যারা যারা কাজ করছে, তো সেটা একটা মানুষের উপরের দিকে যাচ্ছে বলেই এই এই জিনিসগুলো, বিদেশি হিরোইন আসছে, ইন্ডিয়াতে শুটিং করছে, বড় বড় গল্প, বড় বড় ইয়ে, এটা বাংলাদেশের অডিয়েন্সের জন্য খুব ভালো যে এত বড় বড় ছবি আসছে, মানুষ দেখছে, হলে যাচ্ছে। আবার সে পুরোনোর মতো আগে যেমন সিঙ্গেল স্ক্রিনে হল শুটিং হতো আর কি, মানে ছবি চালানো হতো। তো এটা আমাদের যারা অন্য হিরোরাও কাজ করছে, তো এরম ছবি বড় যদি ছবি হয় বাংলাদেশের জন্য খুব ভালো, এটা মানে খুবই।
আপনি অনেক বড় মাপের একজন ডিরেক্টর, কিন্তু সেই জায়গা থেকে মানে শাকিব খানকে নিয়ে ভাবছেন কিনা যে তাকে নিয়ে আবার নতুন করে এই নতুনত্ব নিয়ে আসবেন তার সিনেমা নিয়ে?
আমি যতদিন কাজ করছি, শুটিং করছি, এখানে অনেকগুলো হিরোর সঙ্গেই কাজ করলাম, সাকিব ভাইয়ের সঙ্গে কাজ করেছি, অনন্ত ভাইয়ের সঙ্গে আজকে থেকে শুরু করব। আমি চাই আমি যদি ইন্ডিয়াতেও ছবি করি, আমার যদি মনে হয় এরম ধরনের ক্যারেক্টার, এরম ধরনের হিরো, আমি ইন্ডিয়ার থেকেও ইন্ডিয়ান ছবি করার জন্য এই হিরোদের ডাকবো। এবং যদি বাংলাদেশ থেকে আমার কোনো অফার দেওয়া হয় যে আপনি ছবি করবেন বা এই হিরোকে নিয়ে ছবি করবেন, আমি করতে চাই। কারণ আমার সব হিরোগুলোকেই পছন্দ হয়েছে যাদের সঙ্গে আমি এখন অবধি কাজ করেছি আর কি। তো আমি চাই যে সাকিব ভাইয়ের সঙ্গে যদি কোনো ভালো গল্প হয়, কোনো সময় যদি সুযোগ থাকে, আমি নিশ্চয়ই কাজ করবো।
শাকিবের হাত ধরে ওপার বাংলার অনেক নায়িকা আসলে সামনে আসছে একেবারে বলা যায় যে ইধিকা পাল প্রিয়তমা থেকে। এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
এটা খুব ভালো তো, মানে শাকিব খানের মতো সুপারস্টার, তার সঙ্গে আমাদের আজকের থেকে না, আমি কয়েক বছর আগের থেকে দেখছি যে পায়েল ছিল, আমাদের শুভশ্রী ছিল, শ্রাবন্তী ছিল, ইধিকা রয়েছে, 4-5 জন বড় বড় হিরোইন তো এখানে সাকিবের সঙ্গে কাজ করলো এবং সবগুলো সুপারহিট ছবি। তো সেদিক থেকে সাকিবের অবদান নিশ্চয়ই আমাদের ইন্ডিয়ান বাংলা ছবির জন্য অবদান বেশি এবং আমাদের হিরোইনদের জন্য খুব ভালো সুখবর। আর সাকিবের মতো একটা সুপারস্টার হিরো পেলে তার সঙ্গে কেউ না চাইবে হিরোইন হিসাবে কাজ করতে। তো এটা চলতে থাকবে, এটা আরও ভালো হয় যদি ইন্দো বাংলা যদি একসঙ্গে ছবি হয়, আরও বড় বড় ছবি হতে পারে।
আচ্ছা, সাকিবের সাথে কোনো স্মৃতি আছে কিনা যেটা আসলে মানে সবসময় মনে থাকে এরকম?
সবসময় মনে থাকে সাকিবের সঙ্গে স্মৃতি আমাদের শুটিংয়ের মধ্যে, আমি কলকাতায় টালিগঞ্জে থাকি, সাকিবের সঙ্গে স্মৃতি ওই শুটিংয়ের মধ্যে একটা খুব ভালো স্মৃতি, সেটা হচ্ছে যে আমার যখন শুটিং চলতো তখন ওই সময় আমার মা বাবা আমার সঙ্গে থাকতো আর কি, মানে কলকাতায় থাকতো, কারণ মা বাবা আমার গ্রামে থাকে। তো তখন এরকম একটা স্মৃতি মনে আছে যে সাকিব বলতো যে তোমার মায়ের হাতে রান্না খাবো। তো আমি মা তখন মা রান্না করতো, মানে কোনোদিন মাংস হোক, কোনোদিন ফিশ হোক, কোনোদিন তো মা রান্না করতো, নিয়ে গিয়ে খাওয়াতাম। এটা আমাদের খুব ইমোশনাল মনে আছে আর কি, যে মানে একটা আমার মা বাবা জড়িয়ে গেছিলো সাকিবের সঙ্গে ওই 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 সময়টুকু, যে সময়টুকু কলকাতায় শুটিং হয়েছিল। এটা খুব একটা আমার স্মরণীয় ঘটনা।
আচ্ছা, বাংলাদেশে আসলেন, ওপার বাংলা থেকে যখনই কোনো তারকা বা বড় ডিরেক্টর আসেন তারা আসলে বাংলাদেশের খাবার, এবার এসে আসলে মানে বাংলাদেশের কোন জিনিসটা আপনাকে খাবার নিয়ে যদি একটু বলেন।
আমি তো যখন বাংলাদেশ থেকে, আমি তো এখন বাংলাদেশ থেকে ইয়েতে যাই, কলকাতায় ফিরি, তখন সব লোক এটাই জিজ্ঞেস করে যে ভালো শুটিং হলো, কেমন শুটিং হচ্ছে কি না, এসব কিছু জিজ্ঞেস করে না, কী কী খেলে বাংলাদেশে সেটা জিজ্ঞেস করো। তো বাংলাদেশের হিউজ খাওয়ার জিনিস, ইলিশ মাছটা প্রথম 1 নম্বরে, 2 নম্বরে, 3 নম্বরে, 4 নম্বরে ইলিশ মাছটাই রাখলাম। তারপর থেকে এখানে ভর্তা খুব ভালো, এটা এসে আমার জীবন, আমরা গ্রামের দিকে কী হয়েছে আলু ভাতে খেয়েছি বা এই খেয়েছি, কিন্তু এখানে এক একটা জায়গায় হাজার রকম ভর্তা পাওয়া যায়, এটা খুব আমার টানে। আমাদের শুটিংয়েও প্রায় 5-7 রকম 8 রকম জিনিস রান্না করা হয়। খাওয়া দাওয়ার দিক দিয়ে বাংলাদেশ আমার যে কোনো অ্যাঙ্গেল থেকে ভারতের চেয়ে উপরেই মনে হয় আমার। আমি বলছি বলে নয়, মানে আমার নিজেরও ফিল হয়েছে এবং সবাই জানে যে খাওয়া দাওয়া দাওয়াত দিতে পারলে বাংলাদেশের লোকের, আর আমাকে যদি কেউ দাওয়াত দেয় আমি শুটিং ফেলে সেখানে যাবো। মানে হাজার রকম জিনিস খাওয়া, হাজার রকম মাছ খাওয়া, খুব টেস্টি টেস্টি খাওয়া খাওয়া খুব ভালো লাগে, খুব ভালো।